সিভিক ভলেন্টিয়ারকে দোষী সাব্যস্ত করেছে, কি বলবেন?
এটা তো আমরা জানতাম, এটা আমরা বলেছিলাম যে সঞ্জয় রায় দোষী এবং সেই সময় তার বিরুদ্ধেই অভিযোগ ছিল, একমাত্র তাকেই রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছিল। পরবর্তীকালে সিবিআই কে দায়িত্ব দেওয়া হলো। যারা বিশ্বাস করছিলেন না রাজ্য সরকারকে, পুলিশকে, তারা সিবিআই এর তদন্তের দাবি করলেন এবং সিবিআই তদন্ত করেও ওই একই সঞ্জয় রায়কেই চার্জশিট দিল এবং বলল যে একা সঞ্জয় রায়ের পক্ষে এটা করা সম্ভব। মানে তারা যে একটা এক্সপার্ট টিম করেছিল, সেই এক্সপার্ট টিমের ওপিনিয়ন ছিল সঞ্জয় রায় একা এটা করতে পারে। তো স্বাভাবিক ব্যাপার, এটা দোষী সাব্যস্ত হবেই জানা কথা ছিল, দোষী সাব্যস্ত হয়েছে। তবে এবার সাজাটা কি হয় তার জন্য আমরা তাকিয়ে আছি। আমরা চাই চরমতম সাজা হোক, একটা দৃষ্টান্ত স্থাপন হোক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।